দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি হচ্ছে দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামের যে লোডিং পয়েন্টটি রয়েছে সেখানে। আর এখানে দেখছেন বেশ কিছু ষাঁড় গরু, আর গরুগুলো কিনেছে হচ্ছে রনি। এই যে দেখছেন গরুগুলোকে। রনি, কি অবস্থা?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি।
ভালো,
তা তোমার খবর কি বলো?
আলহামদুলিল্লাহ।
তো কটা গরু?
গরু আছে বাইশ পিস।
বাইশ পিস, সব হচ্ছে চট্টগ্রাম
জি হ্যাঁ, চট্টগ্রামের বদ্দারহাটে যাবে সব।
বদ্দারহাটে।
জি,
আচ্ছা, তো এগুলো কি পালা না কাটাই, কোনটা এখন বলবো আমরা?
সাইওয়ালগুলো তো পালারে পালারে
এগুলো হচ্ছে পালার গরু। কি কতদিন রাখবে এগুলা?
এখন ওরা যদি সেল সেল করতে সেল করে দিতে পারে সেল করে দিবে, আর যদি এক দু মাস পালতে চায় পালবে, আবার যদি কোরবানি পর্যন্ত টানতে পারে কোরবানি পর্যন্ত টানবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোরবানি ঈদ পর্যন্ত যদি টানতে পারে তাহলে কোরবানি ঈদ পর্যন্ত টানবে।
কারণ কিছু টাকা প্রফিট হয়, বাজারটা যদি একটু ভালো হয় তাহলে সেল করে দিয়ে আরও ঢুকাইলো।
হ্যাঁ,
লং টাইম গরু না, গরু পালার ওনার মানে ইচ্ছা নাই আর পালার ইচ্ছা নাই।
লং টাইম পালার ইচ্ছা নেই।
যদি উনি মোটামুটি সঙ্গে সঙ্গে নিয়ে যায়, প্রফিট হয়, খরচ টরচ বাদ দিয়ে কিছু টাকা কিছু টাকা যদি
হুম, হ্যাঁ, তারপরে
মানে ওই চিন্তা ভাবনা আর কি, রোল রোলিং করার চিন্তা ভাবনায় উনি গরুগুলো ঢোকানো।
আচ্ছা ওই চিন,
তো অন্য বিভিন্ন ধরনের গরু ঢোক মিশছে আর কি।
হ্যাঁ, আচ্ছা,
বাইশ পিসের মধ্যে সাইওয়াল আছে, ষাঁড়, দুইটা দেশি দেশাল জাতের বলদ আছে, দেশাল জাতের ষাঁড় আছে,
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মিক্সড করে নিছে আর কি।
কিছু মাংসের গাভী আছে,
মাংসের গাভীও আছে। আচ্ছা,
চার পাঁচ প্রকারের ভ্যারাইটিস গরু আছে।
ভ্যারাইটিস গরু, মানে কোনটাতে প্রফিটটা হচ্ছে
কোনটাতে প্রফিট হচ্ছে, কোনটাতে কোনো সেল বেশি হচ্ছে, সেটাই আর কি।
হ্যাঁ সেটাই দেখবে আর কি।
জি
তো এই যে প্রথম যে গরুটা দেখছি, এগুলো কি দাঁতালো?
জি হ্যাঁ, এলাম দুই জাতের গরু সব।
দুই দাঁতের গরু। কত পড়ছে রনি এটা? এটা যদি পালার হিসাবে হয় বা বলা যাবে দাম?
এটা আপনার তিন লাখ তিয়াত্তর হাজার টাকা কিনা পড়ছে তিনটা গরু।
তিন লাখ তিয়াত্তর হাজার টাকা তিনটা গরু।
জি, একটা, একটা
কোনটা কোনটা? এটা একটা, হ্যাঁ, এটা একটা,
আর এটা
এটা আর এটা, এই তিনটা।
তিনটা,
মানে দুই নম্বর গরুটা না,
এক দুই চার, এক তিন চার।
এক তিন চার।
জি, এটা তিনশো বিশ কেজি হয়েছে বডি, বিশ কেজি।
আচ্ছা, এক তিন চার, তিনশো বিশ কেজি।
এটা হচ্ছে তিনশো তিরিশ কেজি।
এটা হচ্ছে তিনশো তিরিশ কেজি বডি ওয়েট।
জি, আর ওটা দুশো আশি কেজি।
আচ্ছা, ওইটা হচ্ছে দুশো আশি কেজি।
চারশো দশ টাকা করে হলে এক তিন লাখ বিরাশি দাম লাগে আর কি।
চারশো দশ টাকা করে হইলে তিন লাখ বিরাশি। আর তুমি কিনছো কত?
তিয়াত্তরটা তিন লাখ বিরাশি পড়ছে আমাদের কমা কমিশন, গাড়ি ভাড়া, রসিদ, খরচ টরচ ওই চারশো দশ টাকা, চারশো দশ টাকা করে এইসব করতে হবে।
হ্যাঁ, কম, হ্যাঁ হ্যাঁ, মানে চার চার চারশো দশই পড়তেছে পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, মাঝখানেরটা
মাঝখানেরটা আর ওই লালটা পড়ছে দুই লাখ তেত্রিশ হাজার পাঁচশো।
এই এটা আর ওই যে ওইটা।
ওই লালটা
আচ্ছা, এই যে এটা
ঠিক আছে দাদা, দুই লাখ তেত্রিশ,
দুই লাখ তেত্রিশ হাজার পাঁচশো। তারপরে
এটা উননব্বই হাজার পাঁচশো, এটা দুশো চল্লিশ কেজি হয়েছে।
উননব্বই হাজার পাঁচশো, দুশো চল্লিশ।
জি, ভালো করে তো দুই দাঁতা গরু না, টাইট ফিটিং গরু।
আচ্ছা, টাইট ফিটিং করো।
ওটা তিনশো নব্বই পঁচানব্বই পড়ছে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা তিনশো কেজি হয়েছে।
তিনশো কেজি,
এটা এক লাখ আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
এক লাখ আঠারো হাজার।
ওটা ভালো, শিং মাথার চস, কালার বিস্কিট কালার তো, চট্টগ্রামের বিস্কিট কালার গরুগুলো চলে ভালো, চলে চলে, চাহিদা আছে।
হ্যাঁ হ্যাঁ, চলে।
এই শিংটা খুব ভালো, গলার ঝুল, চস, সব দিক দিয়ে ফ্রেশ গরু।
হ্যাঁ, ফ্রেশ গরু।
জি, এটা সাতানব্বই হাজার টাকা।
সাতানব্বই মাত্র, আড়াইশো কেজি।
জি, এটা আড়াইশো কেজি হয়েছে। এবার চসটা খানদানি চস, শিং মাথা ভালো, গলার ঝুল, মানে একের গরু আর কি, কোনো খুঁত নাই।
চোষটা খানদানি চোষ। হুম হুম, আচ্ছা, ছোট গরু আছে দেখছি দুইটা।
হুম, ছোট গরু আছে, এটা এক লাখ সাঁইত্রিশ হাজার জোড়া, কালাটা আর লালটা।
কোনটা কোনটা? এটা আর এই এটা এক লাখ সাঁইত্রিশ হাজার
জি হ্যাঁ, এরকম তিনশো পঁচানব্বই টাকা করে পড়ছে, তিনশো পঁচানব্বই টাকা বডি ওয়েট পড়ছে।
তিনশো পঁচানব্বই। আচ্ছা, তিনশো পঁচানব্বই টাকা বডি ওয়েট। এটা তো পিওর দেশি।
এটা প্রিয় দেশি, এটা আশি হাজার পাঁচশো।
আশি হাজার পাঁচশো।
এটাও তিনশো পঁচানব্বই টাকা পড়ছে, ওটা দুশো দশ কেজি হয়েছে।
এটাও দুশো দশ কেজি।
জি,
আচ্ছা, তার
এইটা এটা এক লাখ, এটা এক লাখ তেষট্টি জোড়া, বুঝছেন? এটা মাংসের গাভীর সঙ্গে আর একটা মাংসের গাভী আছে, এক লাখ তেষট্টি।
কোনটা? এটা গাভী?
জি, গাভী মোটা খুব।
আমি তো মনে হচ্ছে বলদ। হ্যাঁ, বলদ কাটিং আর কি, বলদ কাটিং এর গাড়ি।
না না, ওটা বলদ কাটিং এর গাড়ি। জি জি, এগুলো গরুর মাংসগুলো খুব ভালো হবে, আরিয়া গরুর মতো মাংস হবে।
হ্যাঁ, গরু আরিয়া গরুর মতো।
মানে হালকা বয়স না, দুই দাঁত দুই দাঁত বয়স, চামড়া রসুনের জুতার মতো পাতলা, মাংসটা পতলা হবে, পতলা হবে।
হ্যাঁ, পড়তে হবে। আচ্ছা, এইটা গেল একটা। তারপরে
তারপরে আছে যে এইটা দুটো বলদ আছে, এক লাখ একচল্লিশ হাজার পাঁচশো।
দুইটা বলদ, এক লাখ। এটা তো কালকে কেনা দেখাচ্ছি আমরা, এক লাখ একচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, গরুগুলো খুব ভালো, দেখেন না গরুটার সাইজ দেখেন, চোষ, শিং মাথা, চামচুচা পাতলা আছে, মানে এগুলো বিক্রি করে খাইতে পারবে আর
হ্যাঁ হ্যাঁ, এক লাখ একচল্লিশ হাজার পাঁচশো মানে তোমার হচ্ছে সত্তর একাত্তর হাজার টাকা।
একাত্তর করে পড়তে পারবেন।
একাত্তর হাজার টাকা তো ভালো হয়েছে।
ভালো হয়েছে গরু, ভালো লাইনের গরু তো ভালো।
হুম, লাইনের গরু।
হুম, এটা ছিয়াশি হাজার পাঁচশো।
এটা ছিয়াশি হাজার পাঁচশো।
গরুটা দেখেন না, গোস দেখছেন খালি থাপা থাপা গোস, তিন মণ দশ কেজি হবে।
হুম,
হ্যাঁ, ছিয়াশি হাজার পাঁচশো, এটা ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার পাঁচশো। এটা ছিয়াশি হাজার।
দুটোর ফিনিশিং ভালো, লম্বা সাইজ, লম্বা সাইজ মানে দেখেন না টানাটা লম্বা না, অনেক মাংস সমান, কোনো হাড়ের কোনো শব্দ আছে?
ফিনিশিং ভালো, লম্বা সাইজ। হ্যাঁ হ্যাঁ, না না,
এই জায়গায় খাল থাকে, এই জায়গায় উঁচা আছে, হাড়ে কোনো দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই জায়গায় লেজের জায়গা পর্যন্ত মাংস লাগছে, এখানে পর্যন্ত মাংস লাগছে।
আচ্ছা আচ্ছা।
এইটা এটা এক লাখ তেষট্টি জোড়া, বুঝছেন?
এটা এক লাখ পঁয়ষট্টির জোড়া, তেষট্টির জোড়া।
তেষট্টি জোড়া।
ওই যে ওই গাভিটার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, লালটা। আর এটা তেষট্টি হাজার পাঁচশো, পাঁচশো।
এটা হচ্ছে তেষট্টি হাজার পাঁচশো।
এটার মাংস ভালো হবে বাস।
আচ্ছা, এটা হচ্ছে আটাত্তর হাজার।
এটা আটাত্তর হাজার।
এগুলো মাংসের জন্য।
হ্যাঁ, মাংস এটা ছেষট্টি হাজার পাঁচশো, পাঁচশো।
এটা ছেষট্টি হাজার পাঁচশো।
এটা তিরানব্বই হাজার।
এটা তিরানব্বই।
হ্যাঁ,
এটা তো পালার একবারে।
এটা যদি এক দেড় মাস রাখবে তাহলে ভালো টাকা লাভ হবে।
হ্যাঁ, একটা
এগুলোর মতো একটু গোল হয়ে যাবে, পাঁচাগুলান চূড়াগুলান একটু গোল হবে, তাহলে মাংস লাগবে, রানের মাংস লাগবে, রানগুলাই মাংস লাগবে।
হ্যাঁ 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 আচ্ছা,
ধরেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে
যে এটা আপনার সাতাত্তর হাজার পাঁচশো পাঁচশো।
সাতাত্তর হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, এই এই গাভীগুলো মানে কেমন পড়তেছে আসলে?
এইটা গাবি আপনার বাইশ তেইশ হাজার টাকা মন করতেছে।
লাইফ ওয়েট কত পড়তেছে?
লাইব্রেরিটা নিলে আপনার তিনশো বিশ টাকা তিরিশ টাকা পড়বে।
বিশো তিনশো বিশ তিরিশ টাকা। তে তুমি
মানে এবারে যদি নেয় এটা অর্ধেক, এটা অর্ধেক, তিনশো বিশ টাকা দেওয়া যাবে।
হ্যাঁ তিনশো বিশ টাকা দেওয়া যাবে।
আর এটা সিঙ্গেল যদি এটা নেয় তিনশো দশ টাকা, এটা নিলে তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ আচ্ছা, মানে একটু বড়টা নিলে তিনশো।
বড়টা বলতে এটা ভাঙা টাইপ না, ভাঙা টাইপেরটা একটু স্কেল ওজন সাপেক্ষ, ওটা হিসাব।
আচ্ছা, ভাঙ্গা টাইপটা। আচ্ছা
আর এই ফিটিংটা স্কেল ওজনটা কম সাপেক্ষ, এটা পার্সেন্টেজটা বেশি পাওয়া যায়, এটা পার্সেন্টেজটা কম পাওয়া যায়, এই জন্য এটা রেটটা কম, স্কেলে ওটা রেটটা বেশি।
আচ্ছা, হ্যাঁ কম পাওয়া যায়। হ্যাঁ আচ্ছা, এগুলো যাচ্ছে হচ্ছে চট্টগ্রামের বদ্দারহাটে।
চট্টগ্রামের বদ্দাহাটে যাচ্ছে বাইশ কেজি।
তাহলে ষাঁড় গরু দিচ্ছে হচ্ছে, দিতে পারবা চারশো দশ নাকি
ষাঁড় গরু এই দুই ঘন্টা ছিয়াশি করে চারশো টাকা দেওয়া যাবে,
না? মানে দেশিগুলো কত? চারশো টাকা। আর শাহিওয়ালগুলো চারশো দশ টাকা।
চারশো দশ টাকা,
আর এগুলো নিতে গেলে তো বললাই তিনশো দশ।
তিনশো তিরিশ, তিনশো দশ।
ঠিক আছে, মোবাইল নাম্বারটা বলো।
Zero one seven six seven three zero one two six zero.
হ্যাঁ, three zero one two six zero. Okay, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে চট্টগ্রামের বহদ্দারহাট, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম।
জি জি।
যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
আয় আলম ভাই, টোটাল এক সিরিয়াল দিবে এই তিন এইখান থেকে।